হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে কাজটি শিখব সেটা হচ্ছে এইরকম একটি ছবি। হ্যাঁ, এই ছবিটা আমরা হলো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব প্লাস পাসপোর্ট সাইজের ছবি এটাকে তৈরি করব। এর জন্য প্রথমে আমরা হলো পাসপোর্ট সাইজের একটা মাপ নিয়ে নিব ক্রপ টুল দিয়ে। ক্রপ টুলে গিয়ে ওয়েট হলো 1.5 ইঞ্চি আর হাইট হলো 1.85 ইঞ্চি আর রেজুলেশন 300। দিয়ে ছোটো করে কেটে নেবেন পাসপোর্ট সাইজের মাপ অনুযায়ী, দিয়ে ইন্টার দিবেন। দেওয়ার পর আমরা এখন চাই ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করব। একবারে ইজি মানে একটা কাজ, যে আমরা হলো ফটোশপে এই ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে গেলে আমাদের অনেক সময় লাগবে, পেন টুল দিয়ে কাটতে হবে, করতে হবে। এর থেকে আরও ইজি টাইপের মানে খুব তাড়াতাড়ি 1 মিনিটের মধ্যে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করা এবং সেই ছবিটাকে পাসপোর্ট সাইজে করে প্রিন্ট করার জন্য খুব সহজ একটা আপনি পদ্ধতি আজকে দেখাবো। সেটা হচ্ছে আপনারা প্রথমে এই ছবিটা এইভাবে করে পাসপোর্ট সাইজে কাটে নিয়ে ছবিটা সেভ করে দিবেন ডেস্কটপে। সেভ এসে গিয়ে ডেস্কটপে যায়, আমি হলো 3টা 3 দিয়ে ফাইলটা ছবিটা সেভ করে রাখলাম। রাখার পর সেভ হয়ে যাওয়ার পর আমরা একটা ব্রাউজারে ওপেন করব। একটা ব্রাউজার ওপেন করব। ব্রাউজার আমি মজিলা ফায়ারফক্স ওপেন করলাম। ওপেন করে এখানে লিখে দিব remove.bg, remove.bg যে সার্চিং করবেন। করার পর একটা ওয়েবসাইট ওপেন হবে। এই যে রিমুভ বিজি ওয়েবসাইটটা ওপেন হয়ে গেল। এখানে আসার পর এই যে আপলোড ইমেজ অপশনে গিয়ে এই যে ছবিটা আমরা যে সেভ করে রাখলাম, এই যে 3টা 3 দিয়ে এই ছবিটা এখানে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার হইলো ছবি ফার্স্ট সেকেন্ড একটু সময় নেবে, যদি নেট ফাস্ট থাকে তাহলে দ্রুত হয়ে যায়। যে আমারটা দ্রুত হয়ে গেল, ব্যাকগ্রাউন্ডটা কী করলো। তারপর এইখানে গিয়ে ব্যাকগ্রাউন্ডে এখানে গিয়ে আপনি এখানে বিভিন্ন কালার আছে, যেমন এই যে কালারে যে যাবেন, যাওয়ার পর এখানে অনেক কালার আছে, আপনি কোন কালারটা চয়েস করেন ব্যাকগ্রাউন্ডের জন্য সেটা আপনি এখানে ইচ্ছা মতো আপনি ব্যবহার করতে পারবেন। ব্যবহার করার পর এই ছবিটা আপনি ডাউনলোড করবেন। এখানে ডাউনলোড অপশন আছে, ডাউনলোড করবেন। হ্যাঁ, ফ্রি ডাউনলোড করে নিলাম। নেওয়ার পর এই যে ডাউনলোড হলে এই ছবিটা আবার টানে নিয়ে আবার আমার এই যে ফটোশপে আমি নিয়ে আসলাম। দেখেন আমার ছবিটার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেল। এখন আপনি এই ছবিটা একটু লাইট বাড়াই দিয়ে কন্ট্রোল এম চাপে এই যে লাইটটা বাড়াই দিলেন। হ্যাঁ, তারপর হলো ইমেজে গিয়ে অ্যাডজাস্টমেন্টে গিয়ে সিলেক্টিভ কালার, এখানে যায় একটু ওই যে ব্ল্যাকটা বাড়াই দিলেন, মানে যেটা যেটা প্রয়োজন সেটা দিয়ে দিবেন।
দেওয়ার পর এই ছবিটা তখন ফাইল থেকে নিয়ে গিয়ে পাসপোর্ট সাইজে যেহেতু করতেছি, হ্যাঁ, এখানে A4 করে দিয়ে ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর আপনি এটা আলাদা করে নিয়ে এই মুভ টুলে ছবিটা আবার এখানে নিয়ে আসবেন। নিয়ে আসে এইভাবে করে কয় কপি করবেন, এ রেখে দিয়ে সুন্দর করে মিলাই নেবেন। একটু কন্ট্রোল অল্টার চাপে ধরে কপি করে আপনার ছবিটা আপনার হলো ইচ্ছা মতো আপনি বসায় নেবেন। নেওয়ার পর এই দুইটা যদি একসঙ্গে সিলেক্ট করতে চান তাহলে কন্ট্রোল ই চাপে আবার কন্ট্রোল অল্টার চাপে ধরে আপনি আবার কপি করে দুইটা একসঙ্গে করতে পারেন। গেল। এখন আপনি চাইলে প্রিন্ট কীভাবে করবেন, ফাইল থেকে আপনি যাবেন প্রিন্ট প্রিভিউ, প্রিন্ট প্রিভিউতে যায় দেখে নেবেন আপনার ছবিটা ঠিক আছে কিনা। যখন দেখতেছেন উপরে একটু চাপা আছে, তাহলে আপনি এখানে সেন্টার ইমেজে যায়, এই যে টপে যে -0.4 এইটা উঠাই দিবেন, মিশাই দিবেন। দেওয়ার পর প্রিন্টে যাবেন। দেওয়ার পর এখানে গিয়ে এখানে যাওয়ার পর এইখানে যাবেন। যাওয়ার পর এখানে লেটার আছে, এটা A4 করে দিবেন। এখানে আপনার হলো পেপার টাইপ, আপনি যেহেতু ফটো ছবি বের করবেন এই জন্য ফটো পেপার গ্লাক্সি করে দিবেন। আর স্ট্যান্ডার্ড আছে এটা আপনি হাই করে দিবেন, দিয়ে ওকে করে দিলে আপনার কিন্তু প্রিন্ট আউট হয়ে ছবিটা বের হয়ে যাবে। তো ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নিচে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া হবে, অবশ্যই ইউটিউব চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।